বন্দে পুরুষোত্তমম আগামী বারোই জানুয়ারি দু বাংলা সাতাশে পৌষ চোদ্দ একত্রিশ রবিবার সৎসঙ্গ বিহার পুষ্পাতা ঘাটালে প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ একশো সাঁত্রিশতম জন্ম সহ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্দার পঞ্চাশতম শুভাগবন স্মরণোৎসব সারা দিনব্যাপী নানাবিধ মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের অমীয় আশীর্বাদে প্রত্যুষে সানাইবাদন ও বেদমাঙ্গলিকের মধ্য দিয়ে শুরু করে ক্রমান্বয়ে সমবেত বিনতি প্রার্থনা নামজপ শ্রী শ্রী ঠাকুরের অমীয় পাঠ নগর পরিক্রমা ভক্তিগীতি ও দীক্ষাপত্রের কাজের আলাপনি স্থানীয় হাসপাতালে ফলমূল বিতরণ শ্রী শ্রী ঠাকুর শ্রীশ্রী বড়মা ও শ্রীশ্রী বর্দার পূজার্চনা ও শ্রীশ্রী ভোগ নিবেদন মাতৃ সম্মেলন আনন্দবাজারে প্রসাদ বিতরণ সাধারণ সভা ছড়ার গান নিত্যানুষ্ঠান সংকীর্তন সান্ধ্যকালীন সমবেত বিনোদী প্রার্থনা নামজপ ও শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদিপাঠ অনুষ্ঠিত হবে এছাড়াও সকাল এগারোটা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প ও সন্ধ্যে ছটায় বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন ওই শিলহরীর থাকছেই আসুন আমরা সবাই সপরিবারে পারিপার্শ্বিক মানুষজনকে সঙ্গে নিয়ে এই মিলন মেলায় যোগ দিয়ে পরম দয়ালের করুণাধারায় আরও উদ্দীপ্ত সঞ্জীবিত সঞ্চীবিত হয়ে উঠি জয়গুরু